আমার বিয়ের সময় আর বুতানের বিয়ের সময়।
এমনি করে ধরো মাথাটা, আগে মাথাটা ধরো।
না না না, একটু ছেলে নেতিয়ে গেছে এখন এইভাবে।
এইখানে তিনটে কয়েন, সংসার গুছিয়ে করতে হবে।
এটো খাওয়ার মজা আলাদা না?
কি দেখছো?
মেয়ের বাসর রাত থেকে এখন বলছি, অলমোস্ট এখন ভোরবেলা সাড়ে ছটা বাজে। আমি আর ভাই আজকে বাসর রাতে জেগেছিলাম। সকাল এখন প্রায় দশটা বাজে। রাত্রির ঘুমটা বেশ জবরদস্ত হচ্ছে একদম বাসর রাতে। অ্যান্ড কালকে যখন ওই দৌড়তুলনি যেটা বলে ওই টাকা চাওয়ার ব্যাপারটা, ওদের দাবি হচ্ছে কুড়ি হাজার টাকা, নেক্সট টু ইম্পসিবল বুধানের পক্ষে। তো অনেক কষ্ট সৃষ্টি রাজি করেছি পাঁচ হাজার টাকা। সে পাঁচ হাজার টাকা কিছু তো নেবে না, সে কি ঝামেলা কি বাওয়াল কালকে দিদিদের সাথে।
ওই সাইডে যে
তারপর অ্যাট লাস্ট একটা জায়গায় এসে মানে বর্ণালী তুই কাকে চুজ করবি? এখন তো বরের সাথে তোর বিয়ে হয়ে গেছে, তাকে বরকে না তোর দিদিকে? এখন বুধানের সাথে বর্ণালী ঘুমিয়ে গেছে, এখন ওটা নামই নেই।
বুধানদার বর্ণালী তো ঘুমাচ্ছে এখন বলতে গেলে। আমরা যাবো হচ্ছে এখন বাড়ির দিকে, তারপরে বিকেলে আবার আসবে এখানে।
তো বিয়ের মণ্ডপটা এবার আস্তে আস্তে পুরো ফাঁকা হয়ে যাচ্ছে একদম। এই বিয়ের মণ্ডপ সাজানোর তোড়জোড় যখন চলে তখন তো বেশ ভালোই আনন্দ লাগে, তাই না?
হ্যাঁ, এরপরে হচ্ছে আমারটা হবে, তখন দেখবি একদম।
একদম। তোরা মণ্ডপ করা হবে না, তোরা মণ্ডপই হবে না।
কি
এ তোরা উঠবি? কি আছে তোর? তোর কি আছে?
কি করতেছিলে?
কি আছে তোর?
কি করতেছিলে?
হ্যাঁ, কি করছিলিস এতক্ষণ টাইম কিসে ঘর খুলতে? তো আমরা এখন মেয়ের বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আমাদের বাড়িতে যাবো, আছে দুপুরবেলা খাওয়া দাওয়া আছে ছাদে, তারপরে ওখানে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার আমরা সেই বিয়ে বাড়িতেই চলে আসবো। যেহেতু আজকে বধূ বিদায়, বধূ বরণ সব হচ্ছে। দুপুর এখন দেড়টা বেজে গেছে অলরেডি। এসে এখন দুপুরবেলার খাবার দাবারগুলো আমরা সব একসাথে মিলে খাবো এখন। তারপরে খেয়ে দিয়ে একদম চলে যাবো হচ্ছে বুধান আর বর্ণালীকে আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এটা সর্ষে দিয়ে পার্শে মাছটা করেছে, এটা হচ্ছে আমের চাটনি আছে, আর এটা শুক্তো, আর এদিকে মিষ্টি আছে। তো আমরা সব মোটামুটি খেতে বসে গেছে। এখানে ফুলু আর ভাই আছে, আর এদিকে বাবা, মিঠু, ছোটবাবু সব আছে। হ্যাঁ, আর ভালো লাগে কি শালপাতা দিয়ে এরকম বেশ সুন্দর লাগে খেতে। তো গ্রেভিটা দেবেন একটু। আমার পার্সোনালি শুক্তোটা ভীষণ ভালো লেগেছে, ডালটা বেশ ভালো লেগেছে। এখন পার্শে মাছটা একটু খাচ্ছি, কেন বিয়ের দিন এত পর পর চারিদিক দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে না, ঠিক এনজয় করতে পারছি না ফুডগুলো একদম। বলছি মেজমা, গতকাল বিয়েতে তুমি আর মিঠু যে সিংহাসনে বসেছিলে, তোমার কিছু মনে পড়ছিল না তোমার আর মিঠুর ব্যাপারে? হ্যাঁ বলো না। হ্যাঁ, বিয়ের কথা মিঠু কিভাবে বলেছিল তোমাকে?
মনে রাখতে হয় এগুলো, এগুলো স্মৃতি। এই মেয়েটুকে জিজ্ঞাসা করবে। বলছি মেজমাকে তুমি প্রথম কিভাবে বলেছিলে বিয়ে করবে? হ্যাঁ হ্যাঁ বলো বলো। মনে নেই তোমারও? মনে নেই? মেজমারও মনে নেই? তো বললে হবে? কি অবস্থা বল তাহলে।
এই আমার মনে আছে।
ও তাহলে জন্মের আগে, মানে বিয়ের আগে হয়েছিস?
হ্যাঁ, মনে আছে।
মানে
বিয়ের আগে হয়েছিস তুই?
এই আমার মনে আছে, আমার মনে আছে বাবা হাঁটু গেড়ে বসলো, গোলাপ দিয়ে মাকে বললো I love you.
বল। এটা সমাজের বাড়ি কোনো ছেলেরাই করেনি, এটা বিশ্বাসযোগ্যতা নেই এটা।
এটা খুব কম।
তো দুপুর এখন চারটে বাজে। এবার আমরা খাওয়া দাওয়া করে আমি আর ভাই বরকর্তা হিসেবে আমরা এখন বুধান আর বর্ণালীকে একটু আনতে যাচ্ছি ওদের বাড়ি থেকে। হ্যাঁ তোকে তো মালা পরে তোকে যেতে হবে তো আজকে।
এইরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মালা পরে যাবি, সেটা ভালো, যেটা পরিষ্কার মালা সেটা পরে যাবি।
চলো।
প্রণাম করবো।
দিদা তুমি ওই দিকটা চলো।
সব কিছু দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে।
দিদা তুমি ওই দিকটা চলো।
তো আমি বর্ণালী অগ্নিকে নিয়ে এবার আমি বাড়িতে ঢুকছি। ওইদিকে বাড়িতে সবাই রেডি আছে, এদিকে দিদি পুচকেটা আর বাদিকে যাবো জামাইবাবু আছে আমাদের সাথে বাদিকে। এদিকে বাবা ছোট বাবু সব এখানে চলে এসেছে, মারা আছে।
পড়বে না, পড়বে না।
হ্যাঁ, নিয়ে এসছি ল্যাটা মাছ।
ঘরে নিয়ে ঢুক।
তিনবার তিনবার সব তিনবার।
এত একটুখানি মা মাছ কই?
অ্যাকোয়ারিয়ামের মাছ মনে হচ্ছে। এ তো বড় একটা ছিল কি?
আমি কি বলেছিলাম জানেন দাদা, আমি কি বলেছিলাম বলেন তো?
হ্যাঁ
যদি লেখা না পাই অ্যাকুরিয়াম থেকে মাছ তুলে দিয়ে দেবো। এইটুখানি লেখা।
ধরো, হ্যাঁ ধরতে সুবিধা।
রুমাল আছে ওর হাতে, রুমাল আছে।
ল্যাটা মাছ ছোট কিন্তু এটা।
হাত দিয়ে ধরো,
ধর, এই
এমনি করে ধরো মাথাটা আগে, মাথাটা ধরো। দাঁড়াও, তুমি যাবে, এই শাশুড়ি সাথ দেবে না।
বিরাট কাটা মারে কিন্তু।
মাথা ধরো, মাথা
মাথা মাথাটা ধরো, মাথাটা মাথাটা।
দাঁড়াও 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 দাঁড়াও,
পালিয়ে না যায় যেন, বারবার বলছি।
ধরো, এই যে এই যে এই যে সাইডে ধরো, এই দেখো, এই তো দিচ্ছি তো আমি।
কি হয়েছে, লাফাচ্ছে কেন এত?
মানে বিয়েটা কার হচ্ছে?
কে লাফাচ্ছে?
এই বাবা,
পালিয়ে না যায় যেন, পালিয়ে না যায় যেন।
ধরেছে?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পালায় না যেন।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। বাপরে বাপ, কি রে বুধান,
এরকম ফুক করে যেন পালিয়ে না যায়।
আমার বিয়ের সময় আর বুধানের বিয়ের সময়।
কি দেখছো? এই দেখো, আবার দেখো কি দেখছো বলবে, ভরা হাড়ি দেখছি। কি দেখছো? হ্যাঁ শাশুড়ি মা পা বার করো, পা বার করো, আগে আগে প্রণাম করুক, পা বার করো।
না না না।
এই এই এতগুলো মিষ্টির মধ্যে এইটা বেশি টেস্ট লাগে। এবার বাকি যেটা থাকবে ওইটাই খাইয়ে দাও চামচটা। হ্যাঁ হ্যাঁ
আরে বুধান মুখেরটা বেশি ভালোবাসে খেতে। হ্যাঁ দিচ্ছিস কেন তুই? ওর বেশি মিষ্টি ওখানেই লাগছে দেখছি।
চলে যেত গুড় গুড় করে।
দেখো বইয়ের দৌলতে প্রাপ্তি হলো।
এই এই তুই আমার থেকে প্রণাম নিস কেন তাহলে?
আজকের দিন তো একদিনই তো।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য।
এ পুরো খাবে না,
হাত দেখ, হাত দেখ, হ্যাঁ হাত দেখ,
স্মল বাইট। হ্যাঁ
এ বুদান দা, এ বুদান দা, এটা খাওয়ার মজা আলাদা না? আমি বললাম
এটা তোমার এটা। হুম, এটা একটা গ্লোবিন হ্যাপি।
ঠিক আছে। এই না না দাঁড়া না, এই দাঁড়া।
অল্প ছোট করে। হ্যাঁ ছেলেকে আগে ছাড়লাম, মেয়েকে পরে ছাড়লাম।
ছেলে আগে বেরিয়ে গেছে।
ছেলে আগে বেরিয়েছে।
না না না, একটু ছেলে নেতিয়ে গেছে এখন এইভাবে।
ও বর্ণালী দাঁড়িয়ে আবার দৌড়াচ্ছে, বলছে তুমি থাকো আমি চললাম।
ছেলে সব নেতানো, কি অবস্থা বুধর তোর, শুরুতেই শেষ তুই।
না না, বুদানকে শোনো, বুদানকে কিন্তু প্রোটিন এক্স খাওয়া যাবে।
হ্যাঁ একদম একদম।
এই আবার ছেলে ওখান থেকে বলে তুমি বলবে না, সংসার করতে নামছে, দাঁড়াও। যে বৌমার সাথ সবাই দেয়।
মাসি যে তোমার
এইখানে তিনটে কয়েন, সংসার গুছিয়ে করতে হবে। সংসার করতে নামছো, এটা তো নিয়ম।
এই যে গোলাপ ফুল।
অনেকগুলো আংটি এখানে।
দুজনে মিলে একসঙ্গে খুঁজবে, তুমি ওরটা খুঁজবে, ও তোমারটা করবে, বিপরীত।
হুম,
কে আগে পায় দেখি। আবার টিপে টিপে ভেঙে ফেলো না কারো আংটি।
আরে আরে জিও জিও জিও,
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি।
ভুল ভুল ভুল,
বললো না কোন আইডিটা, তোমার আইডিটা দিয়েছি।
কাল রাত্রি হয়ে গেছে, আবার চল। আচ্ছা কটা বাজে?
চশমা খুলে রয়েছি, চশমা খুলে রয়েছি।
ঠিক আছে, রাত্রি প্রায় এখন নটা চল্লিশ। ওটা কাল রাত্রি পর্বটা শুরু হয়ে গেল, মানে এখন থেকে আর কোথাও দেখতে পারবে না কাল অব্দি, তাই তো?
একদম একদম একদম। বিয়ের পরও মোটামুটি কমপ্লিট, এবার কালকে রিসেপশন।
একদম অধ্যায়, নতুন অধ্যায় শুরু হতে চলেছে একদম।
হ্যাঁ, তো নতুন কালকের অনুষ্ঠান, নতুন নতুন অধ্যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে তাও অনেকটা টাইম আমি বাড়িয়েছি, এত এতটা টাইম ওর সাথে দেখা করা মানে উচিত ছিল না, তো আমি নিজে অনেকটা বাড়িয়েছি।
ও এত মিষ্টি খেয়ে ফেলেছিল ওই সময়টা, ওই জন্য টানতে পারছিল না।
মনটা তো মানে না, না মনটা তো মানে
হ্যাঁ
মন মনটা মানে না।
না।
আচ্ছা, তাহলে আগামীকাল দেখা হচ্ছে একদম।
একদম একদম দেখা হবে, একদম।
চলো চলো।